দর্শক বন্ধু, বহু দর্শক আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক, তারা অনেকে আমাদের প্রশ্ন করেছেন যে ডায়াবেটিস নিয়ে আলোচনা যখন হয় তাদের ক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন ভিড় করে আসে। সেই ডায়াবেটিসের আলোচনায় যে প্রশ্নগুলো থাকা উচিত সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ডায়াবেটিস কি, কেন হয়, কাদের হয় সেই সংক্রান্ত বিষয় তো জানবই, সেই সঙ্গে রক্তে সুগারের মাত্রা কত হলে তাকে আমরা ডায়াবেটিস বলি, ডায়াবেটিস মাপার নিয়ম, ডায়াবেটিস হলে কি খাবো কি খাবো না, ঘরোয়া উপায়ে ওষুধ ছাড়া কি করে আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করব, কখন গিয়ে আমাদের ইনসুলিন নিতে হতে পারে, মিষ্টি খাবো কিনা, ফল খাবো কিনা, খেলে কতটা খাবো, চিনি খাবেন, ভাত খাবেন না রুটি খাবেন ইত্যাদি হাজারো প্রশ্ন আছে আমাদের মনে। কাজেই আলোচনার শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পাবেন, যাবতীয় ভ্রান্তি আপনাদের দূর হবে। আমাদের সঙ্গে আজকে আলোচনায় রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট consultant endocrinologist doctor Uttio Gupta. আমরা স্যারের কাছে যাব, তবে তার আগে আলোচনা শুরু করার আগে আমরা বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, একটা কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের জানাবেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাদের প্রয়োজন তাদের জন্য। আসুন আমরা আলোচনা শুরু করি। স্যার, Health Impact বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, আমি doctor Uttio Gupta, consultant endocrinologist.
আমরা যে প্রশ্নটি আপনাকে করতে চাইছি শুরুতেই, যে ডায়াবেটিস নিয়ে এত মানুষের এত প্রশ্ন আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে না, কিভাবে নিয়ন্ত্রণ করবো, ওষুধ খাচ্ছি তাও হচ্ছে না, কখন ইনসুলিন নিতে হবে, ডায়াবেটিস থেকে কী কী জটিল রোগ হতে পারে, এই জাতীয় নানা প্রশ্ন তো রয়েছে। একেবারে শুরুতে আমরা যদি জানতে চাই যে ডায়াবেটিস নিয়ন্ত্রণের একেবারে ঘরোয়া উপায়ে ওষুধ ছাড়া ডায়াবেটিস কি নিয়ন্ত্রণ আদৌ সম্ভব? যদি সম্ভব হয়ে থাকে তাহলে সেটা কিভাবে সম্ভব?
ডায়াবেটিস আমরা যে দেখতে পাই, ডায়াবেটিস মানে হচ্ছে আমরা সবাই জানি যে আমাদের রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পাওয়া, ব্লাড গ্লুকোজ বেড়ে যাওয়া। এখানে জানতে হবে যে কেন এটা হচ্ছে না, আমাদের শরীরে আমরা সবাই জানি প্যানক্রিয়াস থেকে ইনসুলিন বলে একটি হরমোন বেরোয়। এর কাজ হচ্ছে আমাদের রক্তে ব্লাডের যে গ্লুকোজ আছে তার মাত্রা নিয়ন্ত্রণ করা। যদি কোনো কারণে এই ইনসুলিন সঠিকভাবে প্যানক্রিয়াস থেকে না বেরোয় বা বেরোনোর পরে সঠিকভাবে কাজ করতে না পারে, তাহলেই আমাদের রক্তে এই শর্করার ভারসাম্য যেটা আছে সেটা বিঘ্নিত হয় এবং তার ফল হিসেবে ডায়াবেটিস দেখা যায়। ডায়াবেটিসের অনেক প্রকারভেদ আছে। খুব সরলভাবে বললে ডায়াবেটিস দু ধরনের, টাইপ 1 এবং টাইপ 2, যেটা নিয়ে বেশি প্রশ্ন থাকে। টাইপ 1 হচ্ছে যে ডায়াবেটিস বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, কম বয়সে যে ডায়াবেটিসের উদ্ভব হয়। এক্ষেত্রে এর বৈশিষ্ট্য হলো এখানে ইনসুলিন তৈরি হওয়ার যে যন্ত্রটা, প্যানক্রিয়াসের যে বিটা সেল থাকে সেগুলি অনেকাংশে নষ্ট হয়ে যায়, অর্থাৎ আমাদের শরীরে ইনসুলিন তৈরিই হচ্ছে না এবং তার জন্য আমাদের বাইরে থেকে ইনসুলিন দিতে হয় এবং প্রায় সারা জীবনই আমাদের ইনসুলিন কন্টিনিউ চালাতে হয়।
সাধারণত আমরা সচরাচর আমাদের চারপাশে যে ডায়াবেটিস দেখতে পাই সেটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 2 ডায়াবেটিস যেটা আমাদের প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দেখা যায়। এক্ষেত্রে শরীরে ইনসুলিন রয়েছে, কিন্তু সেই ইনসুলিনটা ঠিকমতো কাজ করতে পারে না। আমরা ডাক্তারি ভাষায় এটাকে বলি ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে যে ডায়াবেটিস হয় বা এটা যার মূল প্যাথোফিজিওলজিক বেসিস, সেটাকে টাইপ 2 ডায়াবেটিস বলা হয়। সাধারণত আমরা যে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের দেখে থাকি চারধারে, সেগুলি টাইপ 2 ডায়াবেটিস। এছাড়াও আরও অনেক প্রকারভেদ আছে, তবে সেগুলি ডাক্তারি ব্যাপার। খুব সরলভাবে বললে এই দু ধরনের ডায়াবেটিস মূলত দেখা যায়। তো এক নম্বর হচ্ছে যে ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপায় কি। আমরা বলি ডায়াবেটিসের যে চিকিৎসা বা ম্যানেজমেন্ট, তার মূলত চারটি মূল দিক বা স্তম্ভ থাকে। এক নম্বর হচ্ছে অবশ্যই ডায়েট, অর্থাৎ খাওয়া দাওয়া ঠিকমতো করতে হবে, এ নিয়ে প্রচুর প্রশ্ন থাকে। দ্বিতীয় হচ্ছে রেগুলার এক্সারসাইজ, প্রত্যেক দিন অন্তত 20 থেকে 30 মিনিট এরোবিক এক্সারসাইজ আমাদের বাধ্যতামূলক। 3 নম্বর হচ্ছে ওষুধপত্র খাওয়া, সেটা যতটা যেরকম দরকার সেটা আপনার ডাক্তারবাবু নির্ধারণ করে দেবেন। এবং চতুর্থত হচ্ছে অবশ্যই নিয়মিত বেসিসে ফলো আপ করা, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে যা যা চিকিৎসা সংক্রান্ত টেস্ট দরকার সেগুলো করে আমাদের ডাক্তারের কাছে আসা উচিত। সুতরাং আমি যদি ডায়েট, এক্সারসাইজ, মেডিসিন, সেটা ট্যাবলেট হোক বা ইনসুলিন, এবং নিয়মিত টেস্ট করে ফলো আপ করি, তাহলেই আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এবারে হচ্ছে ওষুধ না খেয়ে আমরা ডায়াবেটিস কন্ট্রোল করতে পারি কিনা, এটার এখন এ নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, ডায়াবেটিস কিওর, ডায়াবেটিস রেমিশন। খুব যদি সরলভাবে বলা হয়, ডায়েট আর এক্সারসাইজ আমাদের করতেই হচ্ছে, এটা ছাড়া সুগার কন্ট্রোল হয় না এফেক্টিভলি। যদি কারুর সুগার মার্জিনাল হয়, যে খুব অল্প কিছুটা বেশি বা নর্মাল যতটা হওয়া উচিত টার্গেট তার থেকে সামান্য বেশি আছে, সেক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে কেউ যদি খুব ভালো করে ডায়েট এক্সারসাইজ করেন তাহলে ওষুধপত্র অনেক সময় কমে যাচ্ছে বা ওষুধপত্র লাগছে না। এটাকেই একটু বেশি অ্যাম্বিশাসলি অনেকে বলেন যে ডায়াবেটিস রেমিশন বা কিওর। বেসিক্যালি যদি বর্ডার লাইন ডায়াবেটিস হয় বা মাইল্ড ডায়াবেটিস হয় এবং রিলেটিভলি নিউ অনসেট, অর্থাৎ খুব পুরনো ডায়াবেটিস নয়, সদ্য ধরা পড়েছে, সুগার হয়তো 200 210 এরকম, সেক্ষেত্রে অনেক সময় ওষুধ নাও লাগতে পারে ডায়েট এক্সারসাইজ করলে। সুতরাং এভাবে আমরা কন্ট্রোল করতে পারি বা ঠিক রাখতে পারি, যেটা আমাকে জিজ্ঞেস করছেন। কিন্তু এমন যদি হয় যে আমার সুগার 300, 350, 400 রয়েছে, সেটা হয়তো একদম ওষুধপত্র ছাড়া কন্ট্রোল করা সম্ভব হবে না, কিন্তু সেক্ষেত্রেও ডায়েট এবং এক্সারসাইজ আমাকে করতেই হচ্ছে।
একদম এখানে একটা প্রাথমিকভাবে প্রথমের দিকে অনেকের প্রশ্নটা হয় যখন এই রোগটা সম্পর্কে তারা জানছেন, সেটা হচ্ছে রোগ নির্ণয়ের সঠিক পদ্ধতিটা কি, আমরা সুগার মাপবো কী করে, এটা নিয়ে অনেক কনফিউশন রয়েছে, অনেক অজানা মানে বিভ্রান্তি রয়েছে, ভ্রান্তি ছড়িয়ে রয়েছে যে ডায়াবেটিস মাপার সঠিক পদ্ধতি, এটা সম্পর্কে আপনি
ডায়াবেটিস মাপার সঠিক পদ্ধতি হচ্ছে সবথেকে ভালো জানা যায় ভেনাস ব্লাড গ্লুকোজ দিয়ে, অর্থাৎ আমরা যেটা ল্যাবে পরীক্ষা করি, আমাদের ল্যাব থেকে আমাদের হাতের যে শিরা আছে সেখান থেকে রক্ত নিয়ে যে পরীক্ষা করা হয়। সুগার পরীক্ষা করা আপনারা জানেন ফাস্টিং এবং পিপি। সাধারণভাবে বলা হয় যে খালি পেটের সুগার ফাস্টিং এবং খাবার খাওয়ার 2 ঘন্টা পরে যে সুগার করা হয় তাকে বলে পোস্ট প্রান্ডিয়াল বা পিপি সুগার। এখানে 2 ঘন্টাটা যখন খাবার শুরু করছেন সেখান থেকে ধরা হয়, অর্থাৎ খাবার শুরু করার 2 ঘন্টা পর থেকে। এই পিপি মানে বাধ্যতামূলক নয়, যেরকম ল্যাবে বলা হয়ে থাকে যে ভাত খেতেই হবে। যে কোনো যদি মেজর মিলের 2 ঘন্টা পরে করেন তাহলেই সেটা পিপি সুগার হয়। আমি যদি ব্রেকফাস্ট খাওয়ার 2 ঘন্টা পরে করি তাহলেও সেটা পিপি, যদি লাঞ্চ খাওয়ার 2 ঘন্টা পরে করি তাহলেও সেটা পিপি সুগার। অর্থাৎ খালি পেটের একটা সুগার এবং ব্রেকফাস্ট বা লাঞ্চ যে কোনো একটা খাবার 2 ঘন্টা পরে। এছাড়াও 3 মাসের একটা সুগার অ্যাভারেজ থাকে HbA1c বলে, সেটাও আমাদের প্রতি 3 মাসে যদি কারোর সুগার থাকে, কারোর কেউ চিকিৎসা নিচ্ছেন এরকম হয়, তাহলে টেস্ট করতে হয়। এখানে আরো দুটো তিনটে ব্যাপার আমরা বলতে চাইবো। এই যে আমরা বলছি এগুলো মূলত যাদের ডায়াবেটিসের চিকিৎসা চলছে তাদের জন্য। ডায়াবেটিস আছে কিনা সেটা যদি আমাদের সন্দেহ হয় বা সেটা জানতে হয়, তাহলে আমরা আইডিয়ালি যদি বাই টেক্সট বুক যাওয়া হয় তাহলে পিপি সুগার না করে পোস্ট গ্লুকোজ সুগার করা হয়। অর্থাৎ প্রথমে বলা হয় একটা খালি পেটে রক্ত দিতে, তারপরে 75 গ্রাম গ্লুকোজ খেয়ে তার 2 ঘন্টা পরে রক্ত দিতে। গ্লুকোজ অর্থাৎ এক্ষেত্রে গ্লুকন ডি বা ওই ধরনের গ্লুকন সি কিছু খাওয়া যেতে পারে। এইটা 75 গ্রাম এক গ্লাস জলে গুলে খেয়ে তার 2 ঘন্টা পরে রক্ত দিতে, এটাকে বলা হয় 2 আওয়ার পোস্ট গ্লুকোজ। অর্থাৎ আপনি যদি ডায়াবেটিস ডায়াগনোসিস করতে চান তাহলে একটা খালি পেটের সুগার, একটা গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরের সুগার আর একটা HbA1c করা দরকার বা বাধ্যতামূলক। যখন আপনার জানা হয়ে গেল যে সুগার আছে, তখন আর গ্লুকোজ খাওয়ার কোনো অর্থ হয় না। তখন আপনি ফাস্টিং, যেরকম আমরা বললাম যে খাওয়ার 2 ঘন্টা পরে করলেন এবং HbA1c করলেন। আরেকটা যেটা আমাদের জরুরি ক্ষেত্রে, যারা ডায়াবেটিসের চিকিৎসা নিচ্ছেন পিপি সুগার কিভাবে করবেন সেটা নিয়ে একটু বিভ্রান্তি থাকে। ল্যাব থেকে বলে ভরপেট খাবেন, ভাত খাবেন। এখানে আমরা বলি যে নর্মাল যা খাবার আপনি রোজ খাচ্ছেন, সেটা ব্রেকফাস্ট হোক বা লাঞ্চ, একই টাইমে একই খাবার রোজকার মতো খাবেন, তাহলে আপনি রোজকার সিনারিওটা পাবেন। এবং আপনার খাওয়ার আগে পিছে যদি কোনো ওষুধ ডাক্তারবাবু দিয়ে থাকে সেটাও টেস্টের দিন মিস করবেন না। কেননা আপনি যদি সেদিন খাওয়াটাকে চেঞ্জ করে দেন বা ওষুধপত্রের রুটিনে কিছু চেঞ্জ করেন তাহলে কিন্তু রোজকার সিনারিওটা পাবেন না। যার জন্য আমাদের কাছে অনেক রুগী আসেন, দেখা যায় যে এমনিতে সুগার ঠিক থাকছে, টেস্টের দিন হঠাৎ বেড়ে 200-250 হয়ে যাচ্ছে। এই যে বিভ্রান্তিটা তৈরি হয়, এইটা সঠিকভাবে টেস্ট করলে থাকে না। এছাড়া বাকি যারা ইনসুলিন নিচ্ছেন বা কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা গ্লুকোমিটারের সাহায্যে গ্লুকোজ দেখি, যেটাকে ক্যাপিলারি ব্লাড গ্লুকোজ বলে, অর্থাৎ ওই আঙুলে ছুঁচ ফুটিয়ে মেশিনের দ্বারা যেটা দেখা হয়, সেটাও একটা পদ্ধতি, তারও একটা কীরকমভাবে করবেন, খাওয়ার আগে করবেন না খাওয়ার পরে করবেন, সেটা ক্ষেত্র বিশেষে তার প্রকারভেদ আছে। তবে সব থেকে অ্যাকিউরেট হলো ল্যাব থেকে যেটা আমরা বললাম প্লাজমা গ্লুকোজ টেস্ট করা।
একদম। এখানে আরেকটা বিষয় যে সুগার কত হলে আমরা বলবো ডায়াবেটিস, এই মাত্রাটা আমরা একটু জানব।
সুগার কত হলে, যেটা আমরা বললাম যে ডায়াগনোসিসের জন্য তো তিনটে প্যারামিটার দরকার, ফাস্টিং, পোস্ট গ্লুকোজ আর HbA1c। খালি পেটের সুগার 126 বা তার ওপরে হলে সেটা ডায়াবেটিস রেঞ্জে পড়ে। 100 থেকে 126 হচ্ছে বর্ডার লাইন, এটাকে ডাক্তারি ভাষায় বলে ইম্পেয়ার্ড ফাস্টিং গ্লুকোজ। বেসিক্যালি এটা গ্রে জোনে পড়ে, মানে প্রি ডায়াবেটিস জোনে। সেরকম গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরে যদি 200 বা তার ওপর হয় তাহলে সেটা ডায়াবেটিস। 140 থেকে 200 এইটা হচ্ছে আবার প্রি ডায়াবেটিক জোন। এবং 3 মাসের যে সুগার অ্যাভারেজ সেইটা HbA1c, সেটা যদি 6.5 বা তার উপরে হয় তাহলেও ডায়াবেটিস। এই 5.7 থেকে 6.4 এইটা হচ্ছে আবার প্রি ডায়াবেটিস জোন। এটা হচ্ছে কিন্তু ডায়াগনোসিসের জন্য, কিন্তু ডায়াগনোসিসের সঙ্গে আমাদের অনেক রুগীরা ট্রিটমেন্ট টার্গেটকে গুলিয়ে ফেলেন। এটা হচ্ছে আমার ডায়াবেটিস আছে কি নেই তার উত্তর হলো, কিন্তু আমার যদি সুগার থাকে এবং আমি তার চিকিৎসা নিচ্ছি তাহলে আমার সুগার কত রাখতে হবে তার কাট অফটা একদম আলাদা। সেক্ষেত্রে আমাদের খালি পেটে যেটা ফাস্টিং সেটা 130-এ বা তার কম রাখতে হবে। খাওয়ার পরে যে 2 ঘন্টা পরে, এখানে আর গ্লুকোজ খাওয়ার কোনো দরকার নেই। সো পিপি সুগার যেটা সেটা 170-80-র কম থাকতে হবে এবং 3 মাসের যে সুগার অ্যাভারেজ HbA1c এটা 7-এর কম থাকতে হবে।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখতে হবে, অনেকেই দর্শক বন্ধুরা করে থাকেন যে ডায়াবেটিস রোগীদের ওষুধ খাওয়ার নিয়মটা ঠিক কীরকম হওয়া উচিত, এটা সম্পর্কে আপনি যদি একটু বলেন।
ওষুধ খাওয়ার প্রথম কথা যেটা বলা সেটা হচ্ছে যে ডাক্তারের পরামর্শ ছাড়া ডিউ টু এনি রিজন ওষুধ স্কিপ করবেন না এবং বা মিস করবেন না এবং ডায়েট মিস করবেন না, এটা হচ্ছে প্রাথমিক শর্ত। ওষুধ আপনি খাওয়ার আগে খাবেন না খাওয়ার পরে খাবেন সেইটা ওরকম নির্দিষ্ট করে দেওয়া যায় না, সেটা ওষুধ হিসেবে ভ্যারি করে। কিছু ওষুধ আছে যেটা আমরা বলি খাওয়ার 20-25 মিনিট আগে খাবেন, আবার কিছু ট্যাবলেট আছে যেটা খাওয়ার ঠিক ইমিডিয়েট পরে খেতে বলা হয়। সেরকম কেউ যদি ইনসুলিন নেন, কিছু কিছু ইনসুলিন আছে যেটা লাগিয়ে 5 মিনিটের মধ্যে খেতে বসতে হয় বা খেয়ে নিতে হয়। আবার কিছু ইনসুলিন আছে যেগুলো কনভেনশনালি ইউজ হয়, রেগুলার ইনসুলিন, প্রিমিক্সড ইনসুলিন ইত্যাদি, সেগুলো খাওয়ার 20-30 মিনিট আগে লাগানো হয়। সুতরাং এটা আপনার ডাক্তারবাবুর দায়িত্ব আপনাকে বলে দেওয়ার যে আপনি ওষুধটা খাওয়ার ঠিক কতক্ষণ আগে বা কতক্ষণ পরে খাবেন, কিন্তু ওষুধের ব্যাপারে নিয়মিত থাকতে হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
তো এখানে ডায়াবেটিস নিয়ে যখন আমরা আলোচনা করছি তখন একটা খুব গুরুত্বপূর্ণ বা বড় অংশ জুড়ে থাকে হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া নিয়ে বহু মানুষের বহু প্রশ্ন আছে, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ দু তিনটে জিনিস, সেটা হচ্ছে এক হচ্ছে ভাত না রুটি, ভাত রুটি খেলে কতটা খাবো, মিষ্টি খেতে পারবো কি না আদৌ, মিষ্টি খেলে কতটা খাওয়া উচিত বা কতদিনের ব্যবধানে খাওয়া উচিত, এবং যদি ফল খাওয়া হয় তাহলে প্রতিদিন যদি ফল খাই সেক্ষেত্রে ফল কতটা আমরা খেতে পারি।
খাওয়া দাওয়া নিয়ে যদি বলতে হয়, এটা বেশ একটা লম্বা আলোচনা।
খাওয়া দাওয়াতে খাওয়া আগে জানতে হবে যে দু তিনটে ব্যাপার আছে। প্রথম কথা, খাওয়া দাওয়া যেটা আপনি জিজ্ঞেস করছেন, খাওয়া দাওয়ার যে বেসিক খাদ্য উপকরণগুলি আছে সেগুলিকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা, একটা হচ্ছে প্রোটিন, ফ্যাট, এবং একটা হচ্ছে ফ্রুটস এবং ভেজিটেবলস, যেটাকে মিনারেল বলা হয়। এবারে এই যে কার্বোহাইড্রেট, এইটা পরিমাণটা আমাদের সীমিত রাখতে হবে। কার্বোহাইড্রেট আবার দুরকম হয়, আমরা আগে প্রকারভেদটা আলোচনা করে নিই। একটা হচ্ছে সিম্পল সুগার, একটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। সিম্পল সুগার কি? যেটা আমাদের খাওয়ার পরে আমাদের পাকস্থলীতে যাওয়ার পরে যার পাচন ক্রিয়া খুব তাড়াতাড়ি হয়, অর্থাৎ খুব তাড়াতাড়ি ব্রেকডাউন হয়, যার ফলে সুগারের একটা র্যাপিড পিক হয়, তারপরে কমে যায়। এই সিম্পল সুগার হচ্ছে আপনার চিনি জাতীয় পদার্থ, রাইস প্রোডাক্টস, ভাত ইত্যাদি। তার জন্য যেহেতু এরপর একটা র্যাপিড পিক হচ্ছে, সেই জন্য ভাতটাকে তথাকথিতভাবে পেছনের সারিতে রাখা হয় ডায়াবেটিসের হিসেবে। কমপ্লেক্স কার্বোহাইড্রেট হচ্ছে গম জাতীয় পদার্থ, হুইট, সেগুলো খেলে এগুলো একটু ধীরে ধীরে তার পাচনক্রিয়া হয় বলে খাওয়ার পরে সুগারের পিকটা কম হয়। এটাই তফাৎ সিম্পল এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেটের। কিন্তু মেসেজ হলো যে যে কোনো কার্বোহাইড্রেটই প্রথম কথা সীমিত পরিমাণে খেতে হবে, সেটা ভাত হোক বা রুটি, এবং যদি পরিমিত পরিমাণে খান, আইডিয়ালি কিন্তু ভাত রুটির মধ্যে খুব একটা তফাৎ নেই। হয়তো একটা একটু তাড়াতাড়ি সুগার বাড়ায় আর একটা হয়তো একটুখানি ধীরে ধীরে সুগারটাকে বাড়ায়, কিন্তু বেসিক্যালি দুটোই কার্বোহাইড্রেট গ্রুপে। সুতরাং আপনি ভাত, রুটি, ডালিয়া, পোহা, চিড়ে, ওটস, মুড়ি যাই খান, এগুলি সবই কার্বোহাইড্রেট। সুতরাং এর পরিমাণটা ফিক্স রাখতে হবে বা কম রাখতে হবে, কারণ এটা ডাইরেক্টলি বা অঙ্গাঙ্গিভাবে সুগার বাড়ার সঙ্গে জড়িত। দ্বিতীয় হচ্ছে প্রোটিন মেটেরিয়াল, অর্থাৎ মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, এগুলো আমাদের মাসেল বিল্ডিংয়ে সাহায্য করে, মাংসপেশির পুষ্টি। এটার ব্যাপারে আমরা একটুখানি বেশি খেলেও কোনো অসুবিধে নেই, এটারও একটা 1/4 এরকম একটা পরিমাণ থাকা উচিত আমাদের টোটাল যা খাবারের কোয়ান্টিটি তার মধ্যে। এবং সব থেকে লাভজনক হচ্ছে বা বেশি খেতে যেটা বলা হয় সেটা হচ্ছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল। কেন? এর মধ্যে প্রচুর ফাইবার থাকে। ফাইবার হচ্ছে এমন একটা জিনিস যেটা খাওয়ার পরে যার পাচন ক্রিয়া খুব ধীরে ধীরে হয়, খুব স্লোলি ডাইজেস্ট হয় এবং এটা জল অ্যাবজর্ব করে পেটের মধ্যে, যার ফলে খুব তাড়াতাড়ি খিদেটা মরে যায়, আর্লি স্যাটাইটি। তাই জন্য বলা হয় ডায়াবেটিসে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস বেশি করে খাওয়ার। এক্ষেত্রে আমরা আরও দুটো জিনিস যোগ করতে চাইবো, যে খাওয়া দাওয়ার প্যাটার্ন যেটা, সেটা আমরা সব জায়গায় বলে থাকি। ডায়াবেটিসের খাওয়া দাওয়াটাকে বলা হয়, একটা কনসেপ্ট আছে যে my plate concept, অর্থাৎ আমাদের খাওয়া দাওয়ার ডায়াবেটিস রুগীর যে খাওয়ার প্লেট সেটাকে যদি আমরা 4 ভাগে ভাগ করি, তার মধ্যে 1/4 হওয়া উচিত কার্বোহাইড্রেট, 1/4 হওয়া উচিত প্রোটিন এবং অর্ধেক হওয়া উচিত ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল। কেন সেটা আমরা আলোচনা করেছি। দ্বিতীয় কথা হলো, আমরা কোনো ক্র্যাশ ডায়েট করতে মানা করি ডায়াবেটিসে, বা আমরা অ্যাটলিস্ট এনকারেজ করি না কিটো ডায়েট ইত্যাদি। কেননা সুষম খাদ্য আমরা সবাই মনে করি, হয়তো আমরা একটু কনজারভেটিভ এই ব্যাপারে, যে যা সুষম খাদ্য যা আপনার আমার জন্য হেলদি তা একজন ডায়াবেটিস রোগীর জন্যও হেলদি। এক কথায় বললে আপনি সবই খেতে পারেন রয়ে শোয়ে। জরুরি যেটা সেটা হচ্ছে খাবার টাইম। এইটা একটা ভীষণ নেগলেক্টেড বিষয়। ডায়াবেটিসের খাওয়া দাওয়াটাকে আমরা বলি 3টে মেজর এবং 3+3 ডায়েট প্যাটার্ন, অর্থাৎ 3টে মেজর মিল এবং 3টে মাইনার মিলে ভাগ করে নেওয়া। 3টে মেজর মিল কীরকম? ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। এবং 3টে মাইনার মিল হলো একটা 11টা 11:30টার দিকে মিড মর্নিং স্ন্যাক, কিছু ফল খেতে পারেন, সেটা সব থেকে আইডিয়াল। একটা বিকেলের দিকে কিছু টিফিন বা ইভিনিং স্ন্যাক, আর ডিনারটা যদি আগে করে নেন শোবার সময় একটু দুধ বা কিছু খেয়ে শোয়া। এরকমভাবে যদি খাওয়া দাওয়াটাকে ছড়িয়ে নেওয়া যায় তাহলে সুগারের ওঠানামাটা কম হয়। সুতরাং 1 নম্বর হচ্ছে কোনো ক্র্যাশ ডায়েট করব না, যা ডায়েট করব ডায়েটিশিয়ানের বা চিকিৎসকের পরামর্শ মেনে। খাওয়াটাকে এরকমভাবে 3 মেজর 3 মাইনার মিলে খেলে সেটা সব থেকে আইডিয়াল। এবং কার্বোহাইড্রেটটা সবসময় সীমিত রাখবো, তেল, ভাজাভুজি, ময়দা, বেকারি প্রোডাক্টস এগুলি আমরা কম খাবো এবং এটাকে পুষিয়ে দেওয়ার জন্য শাক পালা, তরিতরকারি, ডাল, সবজি, মাছ এগুলি অনেক বেশি পরিমাণে খাবো। আর বাকি খাওয়া দাওয়ার মধ্যে আমরা যে বললাম ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল, যেটা আমাদের সব থেকে লাভজনক কম্পোনেন্ট। এখানে ফলের মধ্যে প্রায় সব ফলই খাওয়া যায়, এ ব্যাপারে আমরা একটু ছাড় দিতেই পছন্দ করি। আপনি খেতে পারেন শুধু খুব হাই ক্যালোরি ফল যেগুলো, যেমন হচ্ছে আপনার আম, কাঁঠাল বা কিছুটা কলা, এগুলো একটু কম ফ্রিকোয়েন্সিতে খাওয়া, কেন না হলে এটা আপনার সুগারের ওপরে প্রভাব ফেলতে পারে। এক কথায় আপনি সবই খেতে পারেন রয়ে সয়ে। যেমন যদি সুগার ভালো কন্ট্রোল থাকে তাহলে কোনো সুগার রোগী যদি বলেন আমি 2 সপ্তাহে একটা মিষ্টি খাবো, খেতেই পারেন, কোনো অসুবিধা নেই। কেন মনে রাখতে হবে এটা একটা আমাদের ক্যালোরির হিসেব থাকে। যখন আপনার ডায়েটিশিয়ান আপনাকে ডায়েট চার্ট দিচ্ছে, একটা 1400, 1600, 1800 একটা ক্যালোরি বেঁধে দেন। সুতরাং আপনি যদি ক্যালোরি অ্যাডজাস্ট করে খেতে পারেন তাহলে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবং এই ক্যালোরির ভারসাম্যটা যাতে বিঘ্নিত না হয় তাহলে যে আইটেমগুলি তথাকথিত নায়ের দলে পড়ে, যেমন রাইস প্রোডাক্ট, চিনি মানে কার্বোহাইড্রেট, চিনি বা আপনার তেল, ভাজাভুজি, ময়দা, এগুলো লিমিটেড পরিমাণে খেতে বলা হয়। কিন্তু তার মানে এই নয় যে আমি ভাত বা চিনি বা কিছু ছুঁতে পারবো না, ওগুলো কম খাবেন, কেননা সুগারে প্রভাব পড়ার সম্ভাবনা খুব বেশি। আর ফলের মধ্যে যেরকম আমরা বললাম আম, কাঁঠাল, কলা, খেজুর, এরকম 3-4টে জিনিস একটু কম খাওয়া। আপেল, মুসম্বি, পাকা পেঁপে, তরমুজ, বেদানা, আঙুর সব খেতে পারেন, এ ব্যাপারে কোনো বিধিনিষেধ নেই।
আর ডাক্তারবাবু, আরেকটা বিষয় যেটা ডায়াবেটিস যাদের রয়েছে, যাদের সুগার বেশি, তারা ধরুন অনেকদিন ধরে কন্ট্রোল করতে চাইছেন কিন্তু পারছেন না, রক্তে সুগারের পরিমাত্রাটা কমছে না, সেক্ষেত্রে কখন গিয়ে আপনারা ইনসুলিন নেওয়ার কথা বলেন বা একজন রোগীকে কখন ইনসুলিন নিতে হতে পারে?
ইনসুলিন কখন নিতে হতে পারে তার কতগুলি বিশেষ ক্ষেত্র আছে। এক নম্বর হচ্ছে যেটা আমরা গোড়াতে আলোচনা করেছিলাম যে টাইপ 1 ডায়াবেটিস যেখানে, অর্থাৎ যেখানে ইনসুলিন তৈরি হওয়ার ক্ষমতাই নেই বাচ্চাদের ক্ষেত্রে, সেখানে সারা জীবন ইনসুলিন নিতে হবে। সুতরাং এখানে আর কিছু দেওয়ার কোনো অপশানই নেই, ওটা আলোচনার বাইরে গেল। যারা টাইপ 2 ডায়াবেটিস তাদের ইনসুলিন দেওয়া কতগুলো বিশেষ বিশেষ ক্ষেত্রে, যেমন যদি কখনো কেউ ক্রিটিক্যালি ইল হয়, আমি কোনো কারণে শয্যাশায়ী, আমাকে হাসপাতালে ভর্তি হতে হলো, কোনো ক্রিটিক্যাল ইলনেস, বা আমার কোনো সার্জারি প্ল্যান আছে, কোনো মেজর সার্জারি হবে, সেখানে ট্যাবলেট দেওয়ার কিছু অসুবিধা আছে বা একটা নির্দিষ্ট গ্যাপে বন্ধ করতে হয়, তখন আমাদের ইনসুলিন নিতে হয়। যদি ডায়াবেটিস সংক্রান্ত কোনো কমপ্লিকেশন থাকে, যেমন আমার কিডনি প্রবলেম আছে বা লিভার প্রবলেম আছে, অ্যাডভান্স লিভার প্রবলেম বা অ্যাডভান্সড কিডনি প্রবলেম, যেখানে ট্যাবলেট দেওয়া যায় না বা ট্যাবলেট কন্ট্রাইন্ডিকেটেড, সেখানে আমাদের ইনসুলিন নিতে হতে পারে। যদি শরীরে কোনো অ্যাক্টিভ ইনফেকশন আছে, পায়ে ঘা রয়েছে, ডায়াবেটিক ফুট রয়েছে, তখন আমাদের ইনসুলিন নিতে হতে পারে। এবং যেখানে দেখা যায় টাইপ 2 ডায়াবেটিস অনেক দিন ধরে চলছে, আমরা 3টে 4টে ট্যাবলেট দিচ্ছি তারপরেও কন্ট্রোল হচ্ছে না, প্রোভাইডেড ডায়েট এবং এক্সারসাইজ ঠিকঠাক হয়, তখন আমাদের ইনসুলিন নিতে হতে পারে। এবং এর কারণ এটাই যে অনেক দিন ধরে যদি কারোর ডায়াবেটিস থাকে, তখন ইনসুলিন তৈরি হওয়ার যে যন্ত্রটা প্যানক্রিয়াটিক আইলেটস, সেটা আস্তে আস্তে কমজোরি হতে থাকে। সুতরাং আপনি বাইরে থেকে ট্যাবলেট দিয়ে যতই পুশ করুন সেটা খুব একটা এফেক্টিভ হয় না। তার জন্য কারোর টাইপ 2 ডায়াবেটিস অনেক দিন ধরে 10 বছর, 15 বছর, 20 বছর ধরে আছে, তখন আস্তে আস্তে দেখা যায় ট্যাবলেটের অপশন কমে আসতে থাকে বা ট্যাবলেট অতটা কার্যকরী হয় না, সেক্ষেত্রে ইনসুলিন আমাদের নিতে হয়। এবারে অনেকে জিজ্ঞেস করেন এই ইনসুলিনটা শুরু হলো, এটা কি লাইফ লং চলবে? এটার উত্তরে আমরা বলি যে কি প্রেক্ষিতটা আমাদের দেখতে হবে যে আমরা ইনসুলিনটা কেন দিলাম। যদি এরকম হয় যে আর কোনো উপায় নেই বলে দিতে হলো, যেমন লিভার ফেলিয়ার, কিডনি ফেলিয়ার, বা আমাদের টাইপ 1 ডায়াবেটিস, বা হচ্ছে যেখানে ওএডি ফেলিয়ার, মানে যেখানে ওরাল ড্রাগ কাজ করছে না, তখন লাইফ লং নিতে হবে। কিন্তু যদি আমরা কোনো বিশেষ ক্ষেত্রে শুরু করি, যেমন কোনো অসুস্থতা বা কোনো সার্জারি, সেক্ষেত্রে এটা লাইফ লং চলার কোনো প্রশ্ন নেই। আপনার ওই ব্যাপারটা মিটে গেলে আপনি আবার স্বচ্ছন্দে ট্যাবলেটে ফেরত আসতে পারেন।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু। বন্ধু, আমরা আশা করি যে আজকের এই আলোচনায় ডাক্তারবাবু যেভাবে বুঝিয়ে বললেন আপনাদের প্রত্যেকটা বিষয় ধরে ধরে, তাতে আশা করি আপনাদের যা প্রশ্ন ছিল ডায়াবেটিস সংক্রান্ত সেগুলোর উত্তর আপনারা পেয়েছেন। হ্যাঁ, আরও কিছু প্রশ্ন থাকতেই পারে, সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করবো ডাক্তারবাবুর সঙ্গে। তবে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।